আজকে আমরা কর্মসূচি করছিলাম আমাদের সাধারণ শিক্ষকদের বিরুদ্ধে, কিছু নিরপরাধ শিক্ষকদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা হয়েছে, এই মামলার প্রতিবাদে এবং এই মামলার অতি সুরাহা করার জন্য আমাদের আজকে সুরাহা বলতে এই মামলা থেকে যারা নির্দোষ তাদেরকে এখান থেকে অব্যাহতি দিতে হবে এবং যারা আসল দোষী এবং যারা এই যে ফ্যাসিস্টদের সঙ্গে জড়িত ছিল তাদেরকে এই মামলার
সুরাহা বলতে কি চাচ্ছেন আপনারা?
এবং সেই সাথে
আইনে আনতে হবে।
কর্তৃপক্ষের নির্ধারিত দাবি মেনে নেওয়া না নেওয়ার বিষয়ে কর্তৃপক্ষের কোনো বক্তব্য ছাড়াই আপনারা আজকে কর্মসূচি কেন হচ্ছে স্থগিত করছেন?
না, আমরা জনস্বার্থে আজকে এই কর্মসূচি আমরা অবস্থান করতেছি, কারণ আমাদের এখানে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু ব্লক হয়ে গেছে, এখানে অনেক পেশেন্ট আছে এবং আমাদের ছাত্ররাও অসুস্থ হয়ে যাচ্ছে।
আমাদের জনগণ কি
এই জনস্বার্থে আমরা আমাদের আজকের এই কর্মসূচি আমরা এখানে স্থগিত ঘোষণা করতেছি।
তাহলে যদি প্রতিদিন যদি এরকম যদি উদ্যোতন কর্মকর্তারা যদি না দেয় তাহলে প্রতিদিন
আমরা কি?
আমি একটু আগে বলেছি, কাল 10টার মধ্যে এই মামলা সুরাহা যদি না হয় আমরা কালকে আবার নতুন কর্মসূচি দেব এবং এসপি এবং ডিসির কার্যালয় আমরা ঘেরাও করব।